দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিওর শুরুতে শুধুমাত্র একটা প্রশ্ন করব আপনাদের সবাইকে, যারা আমার এই চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স আছেন। আর প্রশ্নটা করার আগে যারা আমার এই চ্যানেলটাতে নতুন দেখতেছেন অবশ্যই দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রশ্ন যেটা হচ্ছে সেটা এক কথায় প্রশ্ন করব, যদি সম্ভব হয় আপনারা সবাই এক কথায় উত্তর দিয়ে যাবেন। এই যে বাংলাদেশ যে ভারতের সাথে নিশ্চিত ড্র করা ম্যাচটা হারলো, সেটার পেছনে রিজন কি ছিল? হ্যাঁ দর্শক, আমি যে প্রশ্নটা করছি আরেকবার করতেছি, বাংলাদেশ যে নিশ্চিত ড্র হওয়া ম্যাচটা ভারতের এগেনস্টে হারলো, সেটার পেছনে কারণ কি ছিল? আমি জানি না আপনারা কে কি কারণ বলবেন বা কে কি কারণ চিন্তা করতেছেন, হয়তো বা অনেক কারণই থাকতে পারে। অনেকে এই কথা বলতে পারেন যে ভারতের সুপরিকল্পিত প্ল্যান ছিল, বাংলাদেশের ব্যাটিং লেভেলটা অনেক বাজে ধরনের ছিল, কিংবা বাংলাদেশি বোলাররা ভারতীয় ব্যাটসম্যানদেরকে চেপে ধরতে পারে নাই। অনেক কিছুই হইতে পারে, অনেক কিছুই ঘটতে পারে। হ্যাঁ, এটা অনস্বীকার্য যে ভারতের একটা নির্দিষ্ট প্ল্যান ছিল বাংলাদেশকে 2 দিনের মধ্যে টেস্ট হারানোর জন্য। এটা প্ল্যান ছিল, এটা আমি স্বীকার করি, এটা সবাই স্বীকার করবে। কিন্তু কথা হচ্ছে ভারত যেইভাবে প্ল্যানটাকে ইউটিলাইজ করলো, সেই ইউটিলাইজ করার পেছনে পরিপূর্ণভাবে কিন্তু আমরা বাংলাদেশ ক্রিকেট টিমটাই দায়ী। একটা কথা কি জানেন, আমি আপনাদেরকে যে একটু আগে জিজ্ঞেস করলাম যে এটা, যে বাংলাদেশ যে এই টেস্টটা হারলো, নিশ্চিত ড্র হওয়া টেস্ট ম্যাচটা হারলো, সেটার পিছনে রিজন কি? রিজন আর কিছু না, সেটা হচ্ছে ওভার কনফিডেন্স। অতিমাত্রায় আত্মবিশ্বাসী হয়ে যাওয়ার কারণেই আমরা এই নিশ্চিত ড্র ম্যাচটা হেরেছি। দর্শক, খেলোয়াড়দের কথা বাদ দিলাম, আমাকে যদি কেউ জিজ্ঞেস করতো যে আমি এটা ভেবেছিলাম বাংলাদেশ যদি ন্যাড়াপ্যাড়া ব্যাটিংও করে, পিচে দাঁড়ায়ও থাকে, কোনো রকমে খেলুক বা না খেলুক, দুইটা টিমের আরও দুইবার করে ব্যাটিং করতে হবে, নিশ্চিতভাবে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার সাথে যারা আছেন, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তারা প্রত্যেকেই এটা চিন্তা করছেন যে এই this test is going to be draw definitely for sure. কিন্তু দেখা গেছে যে মুদ্রার দ্বিতীয় পার্ট দেখা না পর্যন্ত আমরা কিন্তু আসলে এটা করতে পারি না। আর সবচেয়ে বড় যে কথাটা হচ্ছে, ভারত কিন্তু এই প্ল্যানটা আগে থেকে করে নাই দর্শক। ভারত প্ল্যানটা কখন করেছে জানেন? যখন বাংলাদেশ প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে 233 রানে অল আউট হয়ে গেছে, খুবই তাড়াতাড়ি হাতে আরও 50-60টা ওভার রেখেই বাংলাদেশ যখন আউট হয়ে গেছে, তখন ভারত গিয়ে এই প্ল্যানটা করছে যে ঠিক আছে, যেহেতু আমাদের হাতে আরও 60টা ওভার আছে, আমরা এখান থেকে 40-45 ওভার ব্যাটিং করব, লাস্টে বাংলাদেশকে গিয়ে আরও 10-15 ওভার ব্যাটিং করার একটা সুযোগ দেবো। তো তারা এই প্ল্যানটা করছে, আর সেই প্ল্যানটা ইউটিলাইজ করতে আমরা সম্পূর্ণভাবে সহায়তা করেছি ভারতকে। All credit goes to Bharat. Bharat যেভাবে চেয়েছে আমাদেরকে ট্র্যাপে ফেলতে, আমরা ঠিক সেইভাবেই লাফিয়ে লাফিয়ে ট্র্যাপে পড়েছি। আর একটা কথা আছে না, গাছে কাঁঠাল গোফে তেল। গাছে কাঁঠাল গোফে তেল দেওয়া যে আসলে কোনো সময় উচিত না, এটা হচ্ছে আরেকটা প্রকৃষ্ট উদাহরণ। বাংলাদেশ দল আগে থেকেই যেইভাবে যে গোফে আমরা তেল দিচ্ছিলাম, এই যে গাছে কাঁঠাল গোফে তেল, তো গাছে কাঁঠাল গোফে তেল দিতে গিয়েই কিন্তু আমরা নিশ্চিত ড্র একটা টেস্ট ম্যাচ হেরে গেছি। তো এরকমটা বাংলাদেশের যদি কোনো জ্ঞান হয়ে থাকে, পরবর্তীতে তারা এই চেষ্টাটাই করবে যে কিভাবে শেষ হওয়ার আগ পর্যন্ত ম্যাচটাকে শেষ ঘোষণা না করা যায়। তাছাড়া বাংলাদেশি ব্যাটসম্যানদের অনেক ধরনের অনৈতিক কিছু কারবার ছিল, সেগুলা না হয় নাই বলি, আগের ভিডিওতেও এই ব্যাপারে কথা হয়েছে। যেমন ধরেন সাপোজ আপনি কি বলবেন, মুমিনুল হকের লেগ স্লিপ থাকা সত্ত্বেও সুইপ করে আউট হয়ে যাওয়া, আপনার জাদেজার বলে রিভার্স সুইপ করতে গিয়ে নাজমুল হাসান শান্তর আউট হয়ে যাওয়া, কিংবা লাঞ্চ ব্রেকের লাস্ট বলটায় বুমরাকে যেই আপনি সরাসরি যে শটটা মারতে চাইলেন মুশফিকুর রহিম, এগুলো আসলে ইনসেন ক্রিকেট বলা চলে এগুলাকে। যারা সামান্যতম ক্রিকেট খেলেছে বা খেলার গুরুত্ব রাখে তারাও চাইবে যে একটা লাস্ট বল এই আওয়ারের আগে আমি জাস্ট একটু সেভ করি। কোন থিঙ্কিং থেকে মুশফিকুর রহিম ওই শটটা খেলেছেন ওই জায়গায় আমার বুঝে আসে না। আমি কেন বুঝে আসে না আমি জানি না। আমি যদিও আমি ক্রিকেট খেলি না, বাট আমার কাছে এতটুকু মনে হয় পাড়ার ক্রিকেটটাও যদি আমরা কখনো খেলে থাকি, আমি চাইবো যে ওভারের লাস্ট বলটা সেভ করার জন্য, যাতে করে আমরা ফ্রেশ মাইন্ডে আরেকটু এনার্জি নিয়ে পরবর্তী সেশনে আবার ফিরে আসতে পারি। তো এই হচ্ছে গিয়ে কথাবার্তা। বাংলাদেশ দল হেরে গেছে, খুব বাজেভাবেই হেরে গেছে, আমাদেরকে ইন্ডিয়া নাকানি চুবানো দিয়ে হারাইয়া দিছে, সেটা হচ্ছে ফ্যাক্ট। তো বাংলাদেশি ক্রিকেটারদের এটা মনে রাখা উচিত যে পরবর্তীতে আর কোনো সময় সিচুয়েশন চিন্তা না করে ওভার কনফিডেন্ট হয়ে মাঠে না নেমে জাস্ট সিচুয়েশন ওয়াইজ যে ডিসিশনগুলো নেওয়ার দরকার সেই ডিসিশনগুলোই নিতে হবে। তো দর্শক, আপনাদের কি মনে হয় আমার কথার সাথে যদি আপনারা একমত থেকে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করে দিবেন, আর সম্ভব হলে লাইক শেয়ার সব কিছুই করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।